বাংলাদেশের ঐতিহ্য, শিক্ষা, অর্থনীতি ও ইতিহাসের আলোচনা সবার আগে কুমিল্লার নাম স্বতন্ত্রভাবে উচ্চারিত হয়। এটি শুধু একটি জেলা নয়, বরং একটি পূর্ণাঙ্গ অঞ্চলের প্রতিচ্ছবি। ভৌগোলিক অবস্থান ও প্রবাসীদের রেমিটেন্সে জাতীয় অর্থনীতিতে অবদান এবং সমৃদ্ধ ইতিহাসের কারণে দীর্ঘদিন ধরেই কুমিল্লাকে আলাদা বিভাগ করার দাবি জোরালো হয়ে ওঠে। দুই হাজার বাইশ সালে সরকারের প্রস্তুতি নেয় কুমিল্লাকে বিভাগ হিসেবে ঘোষণা করার, কিন্তু আপত্তি জানায় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কুমিল্লার সঙ্গে খন্দকার মোশতাক নামটি জড়িয়ে থাকায় কুমিল্লা নামে বিভাগ হবে না, কুমিল্লা বিভাগ হবে মেঘনা নামে।
আমি কুমিল্লা নামে দেব না, কারণ তোমার এই কুমিল্লা নামের সাথে মোস্তাকের নাম জড়িত।
শুধু তাই নয়, কুমিল্লাকে কু বলে কটাক্ষ করেন শেখ হাসিনা।
ওই কু কু নাম দেবো না, আমি কুমিল্লা দেবো।
কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, সে দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন, কিন্তু কুমিল্লার মানুষ কুমিল্লাতেই আছেন। কুমিল্লাকে পাচ্ছে নতুন বিভাগ হিসেবেই। এবার অন্তর্বর্তী সরকার কুমিল্লা সহ নতুন দুটি প্রশাসনিক বিভাগ গঠনের উদ্যোগ নিয়েছে এবং দুটি উপজেলা গঠনের প্রক্রিয়া চলছে। তবে নতুন আরও কোন বিভাগ ও উপজেলা হচ্ছে বাংলাদেশে তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। ফরিদপুর ও কুমিল্লা নামে নতুন দুটি প্রশাসনিক বিভাগ প্রতিষ্ঠার পথে এগুচ্ছে সরকার। সেই সঙ্গে নতুন দুটি উপজেলা গঠনের সিদ্ধান্ত হয়েছে। সূত্র জানিয়েছে, আগামী মাসে প্রশাসনিক পুনর্বিন্যাস সংক্রান্ত জাতীয় বাস্তবায়ন কমিটি নিকার বৈঠক অনুষ্ঠিত হতে পারে এবং সেখানেই এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে। সূত্রমতে, জাতিসংঘ সাধারণ অধিবেশন শেষে প্রধান উপদেষ্টা দেশে ফেরার পর অক্টোবরের প্রথম সপ্তাহে নিকার বৈঠক হতে পারে। এর আগে গত আট সেপ্টেম্বর মন্ত্রিপরিষদ সচিব আব্দুর রশিদের সভাপতিত্বে অনুষ্ঠিত প্রি-নিকার বৈঠকে ফরিদপুর ও কুমিল্লা শহরের নামেই নতুন দুটি প্রশাসনিক বিভাগ এবং নতুন দুটি উপজেলা গঠনের প্রাথমিক সিদ্ধান্ত হয়। জনপ্রশাসন সংস্কার কমিশন ইতিমধ্যেই ফরিদপুর, মাদারীপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ ও শরীয়তপুর জেলা নিয়ে ফরিদপুর বিভাগ গঠন এবং কুমিল্লা বিভাগের জন্য ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর ও নোয়াখালীর নাম প্রস্তাব করেছে। বর্তমানে মোট আটটি প্রশাসনিক বিভাগ আছে: ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর ও ময়মনসিংহ। এর মধ্যে সর্বশেষ দুই হাজার পনেরো সালে ময়মনসিংহকে বিভাগ হিসেবে উন্নীত করেছে সরকার। এর পাশাপাশি কুমিল্লার মুরাদনগর ও চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলা ভেঙে নতুন দুটি উপজেলা গঠনের সিদ্ধান্ত হয়েছে। মুরাদনগর উপজেলার ভাঙ্গারা থানাধীন ভাঙ্গারা উপজেলা এবং ফটিকছড়ি ভেঙে ফটিকছড়ি উত্তর নামে উপজেলা সৃষ্টির খসড়া প্রস্তাব চূড়ান্ত করেছে মন্ত্রিপরিষদ। বর্তমানে মুরাদনগর উপজেলার অধীনে মোট বাইশটি ইউনিয়ন রয়েছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।